আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing well. আমার মতো আপনাদের কার কার শীতের সকালে সবজির খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি এই যে দেখুন মুগের ডাল নিয়ে নিয়েছিলাম এক কাপ। তো এগুলো আমি বেশ ভালো মতো ভেজে নিচ্ছিলাম। ডালগুলো সব ভাজা হয়ে গেলে আমি একটি প্যানে পানি নিয়ে নিয়েছিলাম। পানিগুলো আমি গরম করছিলাম খিচুড়িতে দেওয়ার জন্য। তো এরপর আমি একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে আমি এই যে দেখুন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন সব সময় খিচুড়িতে, তাহলে ফ্লেভার ভালো আসবে। তো এখানে আমি সবজি নিয়ে নিয়েছিলাম। সবজিগুলো হলো গাজর, পেঁপে, আলু, মিষ্টি কুমড়া, ফুলকপি ও শিম। তো এই সবগুলো একসাথে আমি গরম তেলে ছেড়ে দিচ্ছিলাম। তো একটা একটা করে ছেড়ে দিচ্ছিলাম। প্রথমে আমি হচ্ছে গাজর আর ফুলকপি দিয়েছিলাম, এরপর আমি আলু দিলাম। আলু দেওয়ার পরে হচ্ছে আমি মিষ্টি কুমড়া আর হচ্ছে পেঁপে দিয়ে দিয়েছিলাম। তো বেশ কিছুটা লবণ দিয়েছিলাম এখানে আমি। তো এরপরে আবার শিমগুলো আমি দিয়ে দিলাম। তো যাই হোক, এগুলো সব আমি একসাথে বেশ ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো নাড়াচাড়া করে হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নিচ্ছিলাম একটি জালি দিয়ে। সবজিগুলো সব উঠানোর পরে আমি ওই কড়াইতেই আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেল দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। এগুলো আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছিলাম। এ পর্যায়ে আবার দিয়ে দিয়েছি গরম মশলা। তো গরম মশলা আর পেঁয়াজ কুচি দুটো একসাথে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি তখন দিয়ে দিয়েছিলাম হচ্ছে আদা বাটা ও রসুন বাটা। আদা বাটা ও রসুন বাটা দেওয়ার এ পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে এগুলো সব আবারও নাড়াচাড়া করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। এখানে আমি দিয়েছি শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরা গুঁড়ো। তো এগুলো সব একসাথে আবারও নাড়াচাড়া করছিলাম। তো এ পর্যায়ে আমি আবার লবণ দিতে ভুলে গিয়েছিলাম আর গরম মশলা গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম। এই দুটো আবার একসাথে আমি অ্যাড করলাম। তো এগুলো অ্যাড করে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছিলাম। হালকা একটু কষানো হয়ে গেলে আমি চালগুলো ছেড়ে দিচ্ছিলাম। এখানে আমি মসুরের ডালও নিয়ে নিয়েছিলাম। তো মসুরের ডাল আর ওই যে মুগের ডাল আর চাল সব একসাথে মিক্স করে আমি মূলত মশলাগুলো দিয়ে আর পানি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম গরম করে রাখা পানি। গরম করে রাখা পানিগুলো সব ঢেলে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যেন চালগুলো ঠিকমতো সিদ্ধ হয়ে আসে। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার এ পর্যায়ে চালগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম এবং কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচগুলো আমি ফালি ফালি করে নিয়েছিলাম। তো এরপর কাঁচামরিচ দিয়ে আরও একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। তো এরপর আবার উঠিয়ে আমি আবার ওইভাবে নাড়াচাড়া করছিলাম যতক্ষণ পর্যন্ত না চালগুলো ভালো মতো সিদ্ধ হয়ে আসছিল ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই ঢাকনা উঠাচ্ছিলাম আর নামাচ্ছিলাম। তো চালগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এলে আমি সবজিগুলো সব ঢেলে দিয়েছিলাম একসাথে।
সবজি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর শীতকালে আমরা বিভিন্ন ধরনের সবজি পেয়ে থাকি, লাল, সবুজ, সাদা সব ধরনের সবজি আমরা শীতকালে পেয়ে থাকি। তো এগুলোকে যদি আমরা ভালোভাবে খিচুড়ি দিয়ে রান্না করে খেতে পারি তাহলে যেমন আমাদের শরীরটাও ভালো থাকবে, তেমন খেয়েও আমরা তৃপ্তি পাবো। তো এরপরে যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর্যায়ে আমি খিচুড়িগুলো সব ভালো মতো সিদ্ধ হয়ে এলে আমি নাড়াচাড়া করে হালকা একটু ঘি দিয়ে দিয়েছিলাম ওপর দিয়ে। তো ঘি দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। তো ধনে পাতাগুলো আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছিলাম সুন্দরভাবে। ধনে পাতা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম যেন আরেকটু সিদ্ধ হয়ে যায়। তো পুরোপুরি হয়ে গিয়েছিল যখন, তখন আমি ধনে পাতাগুলো সব একসাথে মিক্স করে নিচ্ছিলাম। এই যে, তো মিক্স করে নেওয়ার এ পর্যায়ে আমি লাস্ট বারের মতো আর একটুখানি ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রেখে এরপর হচ্ছে যে আমি পরিবেশন করে নিয়েছিলাম। আমার চ্যানেলটি কিন্তু একদমই নতুন, আপনারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।